Hello and welcome to the another video guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এন্ড এখন সময় দুপুর দুইটা আড়াইটা বাজে, দুইটা চল্লিশের কাছাকাছি, অ্যান্ড অলমোস্ট চল্লিশ ডিগ্রির মতো রোদ, সেই তাপ। কিন্তু এই তাপ থাকা সত্ত্বেও বাইরে যেতেছি কে লিগে জানেন? এই বাইকের জন্য। এই বাইক কেনার সবচেয়ে খারাপ দিক একটা হচ্ছে এই বাইকের সার্ভিস। তো সার্ভিস সেন্টারে সার্ভিস করতে গেলে তো মনে করেন একটা ব্রেক প্যাড পাল্টাইতে গেলেও লাইনে মানে সিরিয়ালে দাঁড়াইতে হইতেছে তিন চার ঘন্টা। তো আমার চেনা একজন লোক আছে যে আর কি আগে হিরো সার্ভিস সেন্টারে কাজ করতো, তো ওর একটা দোকান দিছে ও, ওখানে গিয়ে আমার একটু ছোটোখাটো প্রবলেম আছে, ওইগুলা ঠিক করতে হবে। ছোটোখাটো কি বল রেসার প্রবলেম আছে, ওখানে থেকে শব্দ করতেছে, একদম কোনো ভেঙে গেলে যেরকম শব্দ করে ওইরকম শব্দ করতেছে। অ্যান্ড লাস্ট টাইম আমি ব্রেক প্যাড পাল্টাইছিলাম যেদিন ট্যাক্স টোকেন আপডেট করছি, ব্রেক প্যাডটা একদম শেষ হয়ে গেছিলো। অ্যান্ড ব্রেক প্যাডের ওই দিক দিয়েও কি অয়েল লিক করতেছে নাকি ওনারা পরিষ্কার করার জন্য ডাব্লিউ ডি ফোরটি মারছিল, ওইটারই ডাব্লিউ ডি ফোরটির ছিঁড়া পড়ে আছে কিনা কে জানে। যাই হোক, এই ছোটোখাটো কিছু সমস্যা দেখাইতে আমি যাইতেছি। এন্ড আমার কাছে কে লিগে জানি মনে হইতেছে এটা বল রেসার গেছে, বল রেসার গেলে আরেক প্যারা, বল রেসার পাল্টাইতে হবে। এন্ড বল রেসার পাল্টাইছি আমি খুব বেশি দিন হয় নাই, এই চার মাসের মতো। এত তাড়াতাড়ি যদি বল রেসারটা কাইটা যায় একটা ধরা খাবো। দেখি গ্রিস করে যদি ঠিক করা যায় তাহলে তো ভালো। এন্ড আমি চালায় ফিল করতে পারতেছি যে বল রেসার সমস্যা একটা হয়েছে। চলে আসছি আমরা ওই দোকানের আশেপাশেই যেখান থেকে কাজটা করাবো। এন্ড প্যারার উপর প্যারা ভাই, এত কষ্ট করে এই রোদের মধ্যে দেওয়ার পরেও দোকান বন্ধ। কেন আমারই ভুল হয়েছে, কল দিয়ে আসা দরকার ছিল। এখানে হিরোর সার্ভিস সেন্টার দেখে খোলা, দেখা যাক গিয়ে কোনো সমাধান হয় কিনা। বল রেসারটা কেলিয়ে গেল বুঝলাম না এত তাড়াতাড়ি, কিন্তু ভাবছিলাম বন্ধ। দেখা যাক সার্ভিস আবার খোলা আছে, বাইক বিক্রি করার লেগে সার্ভিস সেন্টার খোলা আছে নাকি কে জানে। হ্যাঁ ভাই, যাইতে মন চায় না, খুবই অপছন্দের জায়গা আমার এটা, খালি ঠেকায় পড়ে যাইতে হয়। ওকে, হিরো সার্ভিস সেন্টার থেকে আজকে একটু ভালো কিছু আশা করা যায় পাইলাম, কারণ বল রেসার চেঞ্জ করা লাগবে না মনে হয়। এটা একটু লুজ হয়ে গেছিলো মেবি, উনি একটু টাইট দিয়ে দিছে গলাটা, এমনি একটু টাইটও মনে হইতেছে আগের চেয়ে। এন্ড ওনার আমি বলছি ব্যাপারটা খইলা যে আমি কতদিন আগে চেঞ্জ করছি, তো তাড়াতাড়ি যাওয়ার কথা না, তো মেবি লুজ হয়ে গেছিলো, টাইট দিয়ে দিছে। এখন আগের চেয়ে ভালোই মনে হইতেছে। বাকিটা চেইনেরও একটা ব্যবস্থা করতে হবে। এন্ড এই ফ্লাইওভারটা ভাই জোস লাগতেছে। এন্ড আর আগের দিন আমি যেদিন ব্রেক প্যাড চেঞ্জ করতে আইছিলাম ওই দিনকে আমি ফার্স্ট টাইম উঠছি, আজকে আমার সেকেন্ড টাইম। জোস লাগতেছে ভাই, জোস। চৌরাস্তার যে লোকটা আমরা কখনো এইভাবে দেখতে পারবো কল্পনাও করিনি। বাহ, এই চন্দনা স্কুল, এই মোড় দিয়ে যে এইভাবে কখনো যাব এটা কিন্তু কখনোই ভাবিনি। পুরা টোটাল জামের যে ব্যাপারটা ওইটা পুরো স্কিপ, খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। আমার ক্যামেরাতে বন্দি হইতেছে ফার্স্ট টাইম এই ফ্লাইওভারে। হয়তো বা এক সময় আমরা প্রায় ইউজ করবো, বাট ওই প্রথমবার ইউজ করার মজাটাই কিন্তু অন্যরকম, প্রথমবার অনুভূতিটাই অন্যরকম। এন্ড এত জাম ঠেলতে হইতো এই চৌরাস্তায়, এন্ড এর জন্য চৌরাস্তা দিয়ে যদি কোনো জায়গায় যাইতে হইতো, ওইটার যে শর্টকাট রাস্তাগুলো সবসময় ওইগুলো ইউজ করতাম। ওকে গাইস, এখন সময় সাড়ে সাতটা এন্ড আবার চলতেছি আমরা সেম জায়গায়। এন্ড এখন দোকান খোলা আছে, কল দিয়ে কনফার্ম হয়ে নিছি। অ্যান্ড বাইক ডক্টরস, এটা হচ্ছে আশিকের। আশিক কিন্তু এনে দেখা যাচ্ছে Hero and Universal Motors Uttara Dhaka, এই দুটো থেকে ট্রেনিং প্রাপ্ত, মোটামুটি বুঝে। যেহেতু হিরো থেকে ও কাজ করছে আগে, ওইটার একটা সার্টিফিকেট আছে নিলয় মোটরস টেকনিশিয়ান, তো এই জন্য ওর ওর কাছে আসছি। দেখা যাক বাকিটা কেমন সার্ভিস দেয়। এনে এনে নতুন চেনসেট যেটা এটা লাগানো হইতেছে, এই দেখেন নতুনটা কত ঝকঝক করতেছে, পুরানটার অবস্থা, এই চেনের অবস্থাও কাহিল, বেকার টেকা গেছে। আর স্পকেট তো কিছু ধরলামই না, একবার ধইরা আমার রাত কালি টালি অবস্থা হয়ে গেছে। পিছনে একটু একটু দাঁতা আছে, ওইটা থাকলেও লাভ নাই, ওটা সহ চালানোর কাছে কারণে রাবার ড্রাম রাবার সহ চেঞ্জ করতে হয়েছে আমার। এন্ড এটা হইতেছে নতুনটা চেইন আর স্পকেট, এই যে খুব ভালোই ভারী আছে। আর এই প্যাকেট হিরোর। নতুনটা ইনস্টল করা শেষ হলে পরে দেখাইতেছি সামনে মেবি এটার কি বলে বল রেসারও চেঞ্জ করা লাগতে পারে। তো দুইটা একদিনই করে নিব, বারবার ঝামেলা দরকার নাই। এই হচ্ছে বাইকের অবস্থা, চেইন লাগানি শেষ, এখানে চেন টেনের কাজ হয়ে গেছে, বাট বল রেসার চেঞ্জ করতে গিয়ে সবই খোলা লাগতেছে, পুরো বাইক একদম ল্যাংটা হয়ে গেছে এক কথায়। এই যে টাঙ্কি, তারপরে উপরের কেসিং, সিট কভার, সিট টিট সব এনে চেঞ্জ করতে হবে বল রেসার ভাই, কিছু করার নেই। বল রেসারটা খুব তাড়াতাড়ি চলে গেছে, দুই মাস বা তিন মাস হবে লাগাইছিলাম। এই তো ঠিক যেহেতু করবো ভালো মতোই করি, এই দুটো প্রবলেম আছে, এই দুটো ফিক্স করি, দেন চালাই আপনাদের সাথে এটার এক্সপিরিয়েন্স শেয়ার করি। এন্ড অলমোস্ট সন্ধ্যা কাছাকাছি হয়ে গেছে, দেখা যাক আর কতক্ষণ সময় লাগে।
ওকে এভরিওয়ান, কালকে রাত্রে অ্যাকচুয়ালি অনেকক্ষণ লাগছে বল রেসার তারপর চেঞ্জ সেট চেঞ্জ করতে, তাই ভিডিও আর করা হয় নাই। I hope এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড কোনো কিছু জানার থাকলে অ্যাক্সেসরিজ, বাইকের পার্টস সম্বন্ধে বা কোনো কিছু ইম্পর্টেন্ট জানা থাকলে, এই মুরগি কি শুরু করছে, যাই হোক কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.